মুর্শিদাবাদের বিপ্লবী বীর হুমায়ুন কবির ভাই, বিশ্ব নেতাতে আমি তাকে ভূষিত করছি। আমার এই সঙ্গীতটি শেয়ার করবেন, ভাই পর্যন্ত পুষলেই আমার এই লেখাটি সার্থকতা পাবে। হুমায়ুন কবির প্রভু প্রেমী সাচ্চা মুসলমান, বাবরি মসজিদে গড়ছ জানাই সালাম ও সম্মান। হুমায়ুন কবির প্রভু প্রেমী সাচ্চা মুসলমান, বাবরি মসজিদে গড়ছ জানাই সালাম ও সম্মান। সামনে বাধায় আসবে অযুদ করবে জানি জয়, সামনে বাধায় আসবে যত করবে জানি জয়। বিশ্ববাসী করছে দোয়া নেই কো তোমার ভয়, আল্লাহ আছে তোমার সাথে হবেই হবে জয়। হুমায়ুন কবির প্রভু প্রেমী সাচ্চা মুসলমান, বাবরি মসজিদ গড়ছ জানাই সালাম ও সম্মান। বিপ্লবী বীর উন্নত শির থাকবে ইতিহাসে, ইমানি জোর শক্তি সাহস রক্তে তোমার মিশে। বিপ্লবী বীর উন্নত শির থাকবে ইতিহাসে, ইমানি জোর শক্তি সাহস রক্তে তোমার মিশে। পারবে তুমি গড়তে জানি হবে না তো ক্ষয়, পারবে তুমি গড়তে জানি হবে না তো ক্ষয়। আল্লাহ আছে তোমার সাথে হবেই হবে জয়। হুমায়ুন কবির প্রভু প্রেমী সাচ্চা মুসলমান, বাবরি মসজিদ গড়ছ জানাই সালাম ও সম্মান। হুমায়ুন কবির প্রভু প্রেমী সাচ্চা মুসলমান, বাবরি মসজিদ গড়ছ জানাই সালাম ও সম্মান। সামনে বাধায় আসবে যত করবে জানি জয়, বিশ্ববাসী করছে দোয়া নেই কো তোমার ভয়। আল্লাহ আছে তোমার সাথে হবেই হবে জয়। বাবরি ছিল আবার হবে তোমার অবদান, জীবন মরণ ত্যাগে কর্মে দিয়েছ প্রমাণ। বাবরি ছিল আবার হবে তোমার অবদান, জীবন মরণ ত্যাগে কর্মে দিয়েছ প্রমাণ। হামলা মামলা বুলেট ফাঁসি করো নিত ভয়, হামলা মামলা বুলেট ফাঁসি করো নিত ভয়। বিশ্ব মুসলিম করছে দোয়া হবে হবে জয়, বিশ্ববাসী করছে দোয়া হবে হবে জয়। হুমায়ুন কবির প্রভু প্রেমী সাচ্চা মুসলমান, বাবরি মসজিদ গড়ছ জানাই সালাম ও সম্মান। হুমায়ুন কবির প্রভু প্রেমী সাচ্চা মুসলমান, বাবরি মসজিদ গড়ছ জানাই সালাম ও সম্মান। সামনে বাধায় আসবে যত করবে জানি জয়। বিশ্ববাসী করছে দোয়া, নেই কো তোমার ভয়। আল্লাহ আছে তোমার সাথে, হবেই হবে জয়। আল্লাহ আছে তোমার সাথে, হবেই হবে জয়। ধন্যবাদ।